সম্মানিত বন্ধুরা, আজকে আপনাদের মাঝে একটি মিনি আইপিএস নিয়ে আপনাদের মাঝে শেয়ার করতেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখবেন, তাহলে বুঝতে পারবেন আসলে এর মূল কাজটা কি। এটা মূলত যেটা কাজ সেটা হচ্ছে এই যে পোর্ট দেখতেছেন চারটা, এটা হচ্ছে আপনার অনু রাউটার বিদ্যুৎ চলে গেলে যাতে বন্ধ না থাকে এই কাজের জন্য এটা খুব সুন্দরভাবে কাজ করে। এই যে এখানে তিনটা ভোল্টেজ আউট করা হয়েছে, বারো ভোল্ট থেকে আপনার নাইন ভোল্ট, ফাইভ ভোল্ট, এই তিনটে ভোল্ট সুন্দরভাবে আউট করছে। অনেক সময় দেখা যায় কিছু কিছু অনু আছে সেটা আপনার নাইন ভোল্ট, কিছু কিছু রাউটার আছে সেটা নাইন ভোল্ট, ফাইভ ভোল্ট। এক কথায় যে ভোল্ট আপনার প্রয়োজন সেই ভোল্ট আপনি এখানে ইউজ করতে পারবেন। এই জন্য খুব সুবিধা আমি যেটা মনে করি। আর এটাতে লাগতেছে আপনার জাস্ট একটা বারো ভোল্ট চার্জার, ফাইভ এম্পিয়ার হোক বা থ্রি এম্পিয়ার হোক। আর এখানে লাগবে একটা বারো ভোল্টের ব্যাটারি। এখানে এই চার্জার দিয়ে বারো ভোল্ট ব্যাটারিটা সুন্দরভাবে চার্জ হবে, আর আপনাদের বিদ্যুৎ চলে গেলে সুন্দরভাবে আপনারা ব্যাকআপটা পাবেন। আজকের এই ভিডিওটা ছিল, আশা করি আপনাদের কাজে লাগবে যারা অনু রাউটার চালান এবং যাদের বিদ্যুৎ চলে গেলেও রাউটার অনুযাতে চালু থাকে, তাদের জন্য আজকের এই ভিডিওটা করা এবং তাদের জন্য এই সার্কিটটি খুব গুরুত্বপূর্ণ এবং প্রয়োজন আমি মনে করি। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি আপনাদের কারো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাচ্ছি দয়াল ইলেকট্রনিক্সের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। সবাইকে ধন্যবাদ।